কিছু অস্ত্র তো বাইরে থাকবে, এই জন্য তো আইন শৃঙ্খলা। যদি সব কিছু উদ্ধার হতো, সব নর্মাল তো আইন শৃঙ্খলা বাহিনী লাগতো না, নর্মাল ইলেকশন হয়ে যেত।
এর ফলে নির্বাচনে
এই না কোনো ধরনের অসুবিধা হবে না, নির্বাচন আল্লাহ দিলে ভালোভাবে হয়ে যাবে।
স্যার স্যার সম্প্রতি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি আগে উপদেষ্টা ছিলেন বলছেন আপনারা উপদেষ্টা সেফ এক্সিট চান, আপনি কি সেফ এক্সিট চান স্যার? আপনারা
কে কি চায় তার এটা তার তার ব্যক্তিগত প্রশ্ন।
আপনি কি আপনি চান কিনা?
আপনিও তো অনেক প্রশ্ন করতে পারেন, এখন এই বোন দেখবো না আরেকটা প্রশ্ন করবো, এই বোন আরেকটা, ভাই আরেকটা প্রশ্ন করবো, এই কার কি কোথায়?
আপনি কি সেফ এক্সিট চান নাকি স্যার? আপনি কি মানে আপনার রক্ত থেকে সেফ এক্সিট
ওনারা তো দাবি করছে স্যার, উপদেষ্টারা সেফ এক্সিট চাচ্ছে।
উপদেষ্টারা সেফ এক্সিট চায়।
চাই
ভাই আমার ছেলে মেয়ে সবই দেশে, তা আমি একা জায়গা কি করবো?
স্যার?
আর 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 কারো কোনো কিছু
স্যার, একটা প্রশ্ন ছিল, গণমাধ্যমে খবর বেরিয়েছে যে সেনাবাহিনীর সেনা সেনাবাহিনীর যে অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে, তাদেরকে আর্মি তাদের হেফাজতে রাখতে চায়, ট্রাইব্যুনাল যদি যে আদেশ দিয়েছে, তো সেখানে তারা নিয়ে যাবে, নিয়ে আসবে। তো এখন প্রসিকিউটর বলেছেন যে একটা সাবজেল যদি করে বা কোর্ট যে আদেশ দিবে সেটা, তো এটা নিয়ে আপনাদের পৃথক কোনো নির্দেশনা আছে কিনা, ব্যবস্থা আছে কিনা? আর একজন আর্মি অফিসার পলাতক আছেন, তা নিখোঁজ রয়েছেন।
এইটার ক্ষেত্রে এইটার ক্ষেত্রে শোনেন না, এটার ক্ষেত্রে আমরা আইনি যে প্রক্রিয়া ওইটা আমরা গ্রহণ করব।
স্যার স্যার নির্বাচনের সময় সেনাবাহিনীর অনেক মানে থাকবে স্যার।
কথা বললো কেন?
স্যার
আবার হাজির স্যার বলেন, আজকে তো লেট হয়েছে, এই জন্য সব উত্তর পাবেন না। ব্যাগ ঘুরে কি আছে, হাওয়া নাকি?
আপনি স্যার আপনি কি খাইতেছেন? স্যার ওটাতেই।